হ্যালো, আসসালামু আলাইকুম। এই পর্যায়ে আমাদের কোয়েশ্চেন হলো, আমরা কিভাবে একটা Google Sheets যে ডকুমেন্টটা রয়েছে, গুগল শিটের ডকুমেন্টটাকে আমরা Rename কিভাবে করব। সো আমরা আগের ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে আমরা Google Sheets একটা একটা শিট কিভাবে ক্রিয়েট করতে পারি গুগলে। তাহলে এই পর্যায়ের গোল হলো, এই পর্যায়ে এই ভিডিওর গোল হলো আমরা কিভাবে এটা Rename করতে পারি। সো আমরা এটা খুবই সিম্পল, আমরা জাস্ট এখানে গিয়ে আমরা নতুন একটা নতুন একটা জাস্ট এখানে আমি Rename করতে পারি। আমি আমি যদি এখানে আমার মাউস কার্সার নিয়ে যাই, মাউস পয়েন্টার নিয়ে যাই, সো এখানে আমি যদি যদি দেই যে রিনেমড রিনেমড সো এই যে রিনেমড ভার্সন। সো আমি যদি আমি যদি এটা জাস্ট এখানে লিখে দেই, এই ফাইলটার নাম অটোমেটিক Rename ভার্সন নামে এই ফাইলটার নাম দেখা যাবে। ওকে, সো আমি যেটা করতে চাই, ফর এক্সাম্পল যেমন এই ডকুমেন্টটা কোথায় আছে আমি যদি দেখতে চাই, তাহলে আমাকে কোথায় যেতে হবে। সো আমি যদি শিটস, সো এই যে রিনেমড ভার্সন নামে একটা ভার্সন আমরা অলরেডি ক্রিয়েট করেছি। এখন আমি যদি চাই যে এখান থেকেও আমি এটা Rename করব, সো আমি এখানে Rename করতে পারি, আমি রিমুভ করতে পারি, নতুন ট্যাবে ওপেন করতে পারি, ঠিক আছে। তাহলে Rename করলাম, তাহলে ধরেন এটার নতুন একটা নাম দিলাম, ধরেন ভার্সন ওয়ান, ঠিক আছে, version one, okay, version one. তাহলে রিনেমড ভার্সনটাকে আমি Rename করে এইভাবে আমি করতে পারি। তাহলে এই যে এখানে থ্রি ডট আছে, থ্রি ডট দিয়েও আপনি same rename, remove, open new tab খুলে ডকুমেন্টটা অ্যাক্সেস করা যাবে। সো আশা করছি বোঝা গিয়েছে কিভাবে আসলে একটা একটা ডকুমেন্ট, একটা গুগল শিটের একটা শিট আমরা কিভাবে Rename করতে পারি। সো এগুলো আমরা সিলি সিলি কোয়েশ্চেন, কিন্তু অনেকেরই আসলে কোয়েশ্চেনগুলো থাকে কিভাবে আমরা এগুলা নিয়ে কাজ করতে পারি। সো আমরা এইভাবেই এটা কাজ করতে পারি। এই যে এতক্ষণ যেভাবে দেখালাম কিভাবে আপনারা Rename করবেন একটা গুগল শিটকে। সো এইভাবে চাইলে আপনারা গুগল শিটকে Rename করতে পারেন। নেক্সট আরেকটি কোয়েশ্চেনে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।